সোনাগাছি ভারতের বৃহত্তম নিষিদ্ধ পল্লীর অন্তরালের এক অন্ধকার কাহিনী। সোনাগাছি শুধু একটি নাম নয়, এটি হলো এক ইতিহাস, এক রহস্য, এক ভয়ঙ্কর সামাজিক বাস্তবতা। কলকাতার বুকের ভেতরে শ্যামবাজার থেকে খুব বেশি দূরে নয়, এক অলিগলির ভেতরে লুকিয়ে আছে এই অঞ্চল। নাম শুনলে হয়তো মনে হবে সোনা ঝলমলে কোনো জায়গা, কিন্তু বাস্তবে এখানে ঝলমল করে না সোনা, ঝলমল করে বেদনা, কান্না আর টিকে থাকার লড়াই। দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় রেড লাইট এরিয়া হিসেবে সোনাগাছি কুখ্যাত, যেখানে প্রতিদিন হাজার হাজার নারী জীবনের কঠিনতম সংগ্রামের মুখোমুখি হন। প্রশ্ন হল, এই জায়গার জন্ম হল কিভাবে? আবার কেনই বা শতাব্দীর পর শতাব্দী ধরে এটি টিকে আছে? ইতিহাস ঘাঁটলে দেখা যায় সোনাগাছির শেকড় বহু পুরনো। মুঘল আমলে কলকাতা ছিল এক বাণিজ্য কেন্দ্র। এখানে আসত বিভিন্ন প্রদেশের ব্যবসায়ী, জমিদার, সেনা কর্মকর্তা, আরব ও পর্তুগিজ নাবিক। তাদের চাহিদা মেটাতে গড়ে ওঠে কোঠা সংস্কৃতি, যেখানে নাচগান, আসর বসত, সঙ্গে থাকত নারীদের সান্নিধ্য। ব্রিটিশ আমলে যখন কলকাতা ইস্ট ইন্ডিয়া কোম্পানির রাজধানী, তখন এই কোঠাগুলো ধীরে ধীরে রূপ নেয় যৌনপল্লীতে। ধনী বাবু সংস্কৃতি, বাবুদের ভোগবিলাস, নাচগানের আসর, এসব মিলিয়ে জন্ম নেয় এক নতুন সমাজ ব্যবস্থা। সেই সমাজ ব্যবস্থা ক্রমেই ঠেলে দেয় অনেক নারীকে অন্ধকারের পথে। স্বাধীনতার পরেও এটি বন্ধ হয়নি, বরং আরও বিস্তৃত হয়েছে। আজকের দিনে এসে সোনাগাছি দাঁড়িয়েছে প্রায় দশ থেকে বারো হাজার যৌনকর্মীর আবাসস্থল হিসেবে। এখানকার প্রতিটি গলি হল এক একটি জীবন্ত গল্প। দিনের বেলা হয়তো মনে হবে এটি সাধারণ একটি বাজার, যেখানে লোকজন হাঁটাহাঁটি করছে, চায়ের দোকান বসেছে, ছোট দোকানপাট খোলা। কিন্তু সূর্য ডুবলেই পাল্টে যায় দৃশ্যপট। অন্ধকার গলিতে জ্বলে ওঠে রঙিন বাতি, লাল নীল আলোর ঝলকানি যেন বলে দেয় এখন শুরু হবে ভিন্ন এক শহরের জীবন।
রিকশা, ট্যাক্সি, এমনকি প্রাইভেট গাড়ির ভিড়ে ভরে ওঠে রাস্তাগুলো। নানা শ্রেণীর মানুষ এখানে আছে, দিনমজুর থেকে শুরু করে ব্যবসায়ী, ছাত্র, এমনকি সমাজের উঁচু স্তরের মানুষও। সবাই আসে এক উদ্দেশ্যে, ভোগের খোঁজে। তারা আসে, ভোগ করে, তারপর ফিরে যায়। কিন্তু এখানে রয়ে যায় শুধু দুঃখ আর নিঃসঙ্গতা। যৌনপল্লীর ভেতরে যারা আছে তাদের অধিকাংশই স্বেচ্ছায় আসেনি। দারিদ্র্য, পাচার, প্রতারণা বা পারিবারিক চাপে পড়ে তারা বাধ্য হয়েছে সোনাগাছির অন্ধকার গলিতে আসতে। ছোটবেলায় স্বপ্ন দেখেছিল শিক্ষক হবে, নার্স হবে, সংসার করবে। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস তাদের ঠেলে দিয়েছে সোনাগাছির অন্ধকার গলিতে। ছোট বয়সেই কেউ কেউ বিক্রি হয়েছে দলালের কাছে। আজও অসংখ্য কিশোরী এখানে বন্দী, যাদের শৈশব কেড়ে নেওয়া হয়েছে। তারা জানে না মুক্ত পৃথিবী কাকে বলে। কেবল নারীরাই নয়, সোনাগাছির ভেতরে জন্ম নেয় অসংখ্য শিশু। এরা কারো কারো বাবার নাম জানে না, কারো জীবনে বাবার অস্তিত্বই নেই। সমাজ এদের তকমা দেয় পল্লীর সন্তান। এই শিশুদের অনেক সময় মূলধারার স্কুলে জায়গা হয় না। তবে বর্তমানে বিভিন্ন এনজিও, বিশেষ করে দেদার ফাউন্ডেশন এবং কিছু সামাজিক সংগঠন এই শিশুদের জন্য আলাদা স্কুল চালু করেছে। সেখানে পড়াশোনা করে তারা। অনেকেই ডাক্তার, শিক্ষক হবার স্বপ্ন দেখে। কেউ চায় এই পল্লীর অন্ধকার ভেদ করে নতুন আলোয় ভেসে উঠতে। এখানে রয়েছে ভয়াবহ স্বাস্থ্য ঝুঁকি, যৌনবাহিত রোগ, বিশেষ করে এইডস, হেপাটাইটিস, সিফিলিসের প্রকোপ বেশি। অনেক সময় সুরক্ষা ব্যবহার হয় না, অনেক পুরুষ জোর করে, নারীরা চাইলেও সবসময় প্রতিরোধ গড়ে তুলতে পারে না। তবে আশার কথা, আজকে বিভিন্ন সংস্থা নিয়মিত স্বাস্থ্যসেবা দিচ্ছে, কন্ডম বিতরণ করছে, সচেতনতা বাড়াচ্ছে। তবুও ভয় থাকে প্রতিটি নারীর চোখে, আজ যদি অসুস্থ হয়ে পড়ে তাহলে কে দেখবে, কে তাকে বাঁচাবে?
অর্থনৈতিক দিক থেকে সোনাগাছি এক অদ্ভুত সমাজ। একদিকে নারী শক্তিকে পণ্য হিসেবে ব্যবহার করা হয়, অন্যদিকে সেই নারীদের উপার্জনেই চলে পুরো পল্লীর অর্থনীতি। দালাল, বাড়িওয়ালা, পুলিশ, রাজনৈতিক প্রভাবশালী সবাই এই অর্থ থেকে লাভবান হয়, অথচ আসল ভুক্তভোগী নারীরাই থেকে যায় দারিদ্র্যে। প্রতিদিন ঘন্টার পর ঘন্টা শ্রম দিলেও মাস শেষে তাদের হাতে খুব সামান্য টাকা থাকে। এই বৈষম্যই সোনাগাছিকে ধরে রেখেছে বছরের পর বছর। তবে এর ভেতরে মানবিকতাও আছে। এখানে মেয়েরা একে অপরের পাশে দাঁড়ায়। নতুন আসা কোনো কিশোরীকে অনেক সময় বড়রা রক্ষা করার চেষ্টা করে, পরামর্শ দেয়, সাহায্য করে। আবার উৎসব অনুষ্ঠানে তারা একসঙ্গে আনন্দ করে। দুর্গাপূজার সময় এখানে হয় আলাদা উৎসব, প্যান্ডেল সাজানো হয়, সবার ঘরে মিষ্টি বিতরণ হয়। কারণ যতই অন্ধকার থাকুক, তারা মানুষ, তাদেরও আনন্দের অধিকার আছে। কিন্তু প্রশ্ন রয়ে যায়, এই সমাজকে আমরা কোথায় রাখব? একদিকে আমরা সভ্যতার বড়াই করি, বলি নারী পুরুষ সমান অধিকার প্রাপ্ত। অন্যদিকে আমাদের চোখের সামনেই হাজারো নারীকে জোর করে ঠেলে দেওয়া হয় দেহ ব্যবসায়। আমরা হয়তো দিনে তাদের দিকে তাকাই না, কিন্তু রাতে তাদের খুঁজি। এটাই সমাজের দ্বিচারিতা। আজকের দিনে সোনাগাছি শুধু যৌন পল্লীই নয়, এটি গবেষণার জায়গা। সমাজবিদ, ইতিহাসবিদ, মানবাধিকার কর্মী অনেকে এখানে আসেন, খোঁজ করেন নারীর জীবন, সংগ্রাম আর ভবিষ্যতের সম্ভাবনা। কেউ কেউ বলেন যৌনপল্লী পুরোপুরি বন্ধ করে দেওয়া উচিত। আবার অনেকে বলেন এটিকে বৈধ পেশা হিসেবে স্বীকৃতি দিতে হবে, যাতে নারীরা অধিকার পায়, নিরাপত্তা পায়। বিতর্ক চলছেই, কিন্তু সমাধান আসছে না। এই ডকুমেন্টারির মাধ্যমে আমরা দেখালাম সোনাগাছির ইতিহাস, বর্তমান এবং এর অন্তরালের অন্ধকার সত্য। হয়তো অনেকেই এই ভিডিও দেখে অস্বস্তি বোধ করবেন, কিন্তু সত্য সবসময় অস্বস্তিকরই হয়। এই সত্যকে সামনে আনা জরুরি, কারণ এই সত্য আমাদের সমাজের আয়না। বন্ধুরা, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। আপনার একটি সাবস্ক্রিপশন আমাদের অনুপ্রাণিত করবে আরও নতুন নতুন ডকুমেন্টারি তৈরি করতে, যেখানে আমরা সমাজের অজানা, লুকানো আর অন্ধকার দিকগুলো তুলে ধরতে পারব। আমাদের সাথে থাকুন, কারণ আমরা চেষ্টা করি আপনাদের সামনে তুলে ধরতে অপ্রকাশিত কাহিনী।